আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে,
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে ফিরেছেন। আপনারা জানেন কিছুক্ষণ আগে তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন এবং সেখানে বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছয় সমন্বয়ক সার্জিস আলম এবং আসিফ মাহমুদ, নাহিদ হাসান সহ আরো অন্যান্য সমন্বয়ক বৃন্দ কিন্তু সেখানে গিয়েছিলেন এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মাটিতে পা রেখেই নতুন বাংলাদেশ গড়ার ওয়াদা করে আবু সাঈদের কথা স্মরণ করে কেন কান্না করলেন এবং কি বললেন সেই ভিডিওটি আপনারা দেখে আসুন। ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ থেকে বিস্তারিত একটু শুনে আসুন।
যে যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজকে নতুন বিজয় দিবস সৃষ্টি করলো, সেটাকে সামনে রেখে এবং আরো মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। যারা এটা সম্ভব করেছে, যে তরুণ সমাজ, তাদের প্রতি আমি আবার সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদেরকে। তারা আমার পাশে আছে, এরা এ দেশকে রক্ষা করেছে, এদেশকে নতুনভাবে পুনর্জন্ম দিয়েছে এবং এই পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম, সে বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে, সেটাই হলো আমাদের শপথ। সেটা আমরা রক্ষা করতে চাই, এগিয়ে যেতে চাই। আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না। কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপরে থেকে কোনো যুবক, কোনো যুবতী আর হার মানে নাই, সামনে এগিয়ে গেছে এবং বলছে যত গুলি মারো মারতে পারো, আমরা আছি। তো যার কারণে এটা সারা বাংলাদেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে গেছে এবং যার কারণে বাংলাদেশ এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলো।
দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু এতক্ষণ ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যটি শুনলেন। এ পর্যায়ে আপনাদের সামনে আমি যে বিষয়টি তুলে ধরবো সেটি হলো যে মানবজমিন একটি রিপোর্ট প্রকাশ করেছে, সেখানে বলা হচ্ছে যে আপনারা যদি আমার উপর বিশ্বাস রাখেন তাহলে কারো উপর হামলা হবে না। এই ধরনের একটা কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের চলমান পরিস্থিতি নিয়ে শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আপনারা যদি আমার উপর ভরসা রাখেন তাহলে কারোর উপর হামলা হবে না। মঙ্গলবার দুপুর দুইটা দশ মিনিটে একটি ফ্লাইটে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর সেখান থেকে বক্তৃতায় একথা বলেন তিনি। তিনি বলেন, সরকারকে দেখে মানুষ ভয় পাবে না, তাদের বুক ফুলে উঠবে যে সরকার আমাদের সাহায্য করবে। তিনি বলেন, বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজ নতুন বিজয় সৃষ্টি হলো। কান্নাজড়িত কণ্ঠে ডক্টর ইউনূস তরুণ সমাজ এটা সম্ভব করেছে, তাদের প্রতি আমরা সমস্ত কৃতজ্ঞতা জানাই। এই ধরনের কথা বলি কিন্তু আবু সাইদের কথা বলেন এবং আবু সাইদের কথা ওঠা পরেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তার কণ্ঠ ধরে আসে এবং তিনি কান্না করে ফেলেন। দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা আস্থা রেখেছে এবং তারাই কিন্তু এই রূপকল্প দিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসই সরকার প্রধান হবেন এবং সে অনুযায়ী কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়িত্ব দেওয়া হয়েছে সরকার প্রধানের এবং আজ রাত আটটায় কিন্তু তার শপথ গ্রহণ হবে। এবং সবকিছু মিলিয়ে তিনি যে কথাটি বলেছেন এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা। আপনারা যদি আমার উপর ভরসা রাখেন তাহলে কারো উপর হামলা হবে না। অর্থাৎ বর্তমানে বাংলাদেশে এক ধরনের নৈরাজ্য চলতেছে। আপনারা জানেন যে পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই কিন্তু আহ বাংলাদেশের অবস্থা খুব একটা যে সুখকর তা নয়। একদিকে আনন্দ মিছিল হচ্ছে, বাট অন্যদিকে কিন্তু সুযোগ সন্ধানী যারা রয়েছে তারা কিন্তু লুটপাট ডাকাতির মতো ঘটনা ঘটাচ্ছে, যেটা নিয়ে কিন্তু সারা দেশের সাধারণ মানুষ খুবই উদ্বিগ্ন। এবং এই বিষয়টাতে এই বিষয়টিকে সামনে রেখে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আপনারা যদি ভরসা রাখেন তাহলে কারো উপর হামলা হবে না। দর্শক মণ্ডলী, এই বিষয়গুলোতে সার্বিকভাবে আপনার মন্তব্য এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার প্রধান হিসেবে দেখতে পেরে আপনার অনুভূতি কি? আপনি কি ডক্টর ইউনূসকে সাপোর্ট করবেন নাকি তার বিপক্ষে দাঁড়াবেন? সেই বিষয়টি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার পাশাপাশি আহ এখানে আরো যে পনেরো জন সদস্য সরকারে আসতে পারে সেটা কিন্তু আজ রাতের মধ্যেই কনফার্ম হবে এবং সেই সংবাদগুলো জানতে এবং বাংলাদেশে ঘটে যাওয়া সকল আপডেট সংবাদগুলো জানতে অনলাইনে শত গুজবের ভিড়ে সবসময় আপডেট সংবাদ জানতে আমাদের এই চ্যানেলটিকে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। আপনাদের সাথে দেখাবো নতুন কোনো পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।